বৃষ্টির দিনে খিচুড়ি খেতে হবে এমন কোনো কথা নেই। খিচুড়ি আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে খেতে পারি। আর খিচুড়িটা এটা কম বেশি সবারই পছন্দ। তবে হ্যাঁ, একটা কথা ঠিক, বৃষ্টির সময় খিচুড়ি খেতে আলাদা একটা মজা। যখন বৃষ্টির এই ঝনঝন শব্দ টিনের চালে পড়ে তখন সেই অনুভূতি আর তার সঙ্গে খিচুড়ি খাওয়ার যে মজা, এটা আলাদা একটা ফিল। তো আমি গাইজ খিচুড়ি খেতে অনেক পছন্দ করি। তো বেশ কিছুদিন যাবৎ খিচুড়ি খাওয়া হচ্ছে না, তাই হঠাৎ ভাবলাম কি করা যায় কি করা যায়। জাস্ট ঠিক তখনই ঠিক করে নিলাম যে আজকে একটু খিচুড়ি খাওয়া যাক। যদিও বা বৃষ্টি সকালে একটু পড়তে হচ্ছিল, বাট কেন জানি হলো না। কি করবো গাইস, খেতে মন চাইলে বৃষ্টির জন্য তো আর বসে থাকতে পারবো না। তাই হুটহাট করে চলে গেলাম রান্নাঘরে, ঝটপট করে খিচুড়ি রান্না করলাম। আর এরকম ঝরঝরা খিচুড়ি খেতে আমি বেশি পছন্দ করি, এটা খেতে আমার বেশি ভালো লাগে। লেটকা খিচুড়ির থেকে ঝরঝরা খিচুড়িটা আমার খেতে বেশি পছন্দ। আর আমি সবসময় এরকম খিচুড়ি পছন্দ করি। আর বান্ধবী তো খিচুড়ি খেতে গেলে যে আজকে কী করবে, ও আসলে একজনই অন্যরকম মানুষ, কোনো কিছুই খেতে চায় না, খেতে পছন্দ করে না গাইস, এটা খাবে না সেটা খাবে না। আমি পুরোই পাগল হয়ে যাই ওকে নিয়ে, যে একটা মানুষ কি করে এত কিছু না খেয়ে বেঁচে থাকতে পারে। ও খাওয়া দাওয়া একেবারেই অন্যরকম গাইস, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। ও কোনো কিছুই খেতে পছন্দ করে না, এটা খাবে না সেটা খাবে না, মানে জানি না আন্টি ওকে কিভাবে এত এত বড় করছে জানি না। তো গাইস আলহামদুলিল্লাহ খিচুড়িটা যে পরিমাণ মজা হয়েছিল আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, মাশাআল্লাহ। বান্ধবী পরীক্ষা দিতে গেছে, এসে দেখবে আমি খাওয়া দাওয়া শেষ করে বসে আছি। আর বান্ধবীর মানে ফেভারিট কোনো খাবার নেই, শুধু একটা জিনিস সে খুব বেশি পছন্দ করে, সেটা হচ্ছে মুরগ পোলাও। আর মুরগ পোলাও খেলেও কোনো লাভ নেই গাইস, সে শুধু রাইস খাবে, চিকেনগুলো আমাকে দিয়ে দিবে, আর আমি চিকেন রাইস যা আছে সব কিছু আমাকে খেতে হয়। কি করবো বলেন, এমন একজন মানুষ যার কোনো পছন্দই নেই, কোনো কিছু খেতে চায় না। যাই হোক, আমি তো খুব মজা করে খেয়ে নিলাম। এবার বান্ধবী এসে কি করবে আমি জানি না। তো গাইস অসাধারণ ছিল আজকের এই খিচুড়ি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে মনে হচ্ছিল যে কোথায় যেন একটা পূর্ণতা রয়ে গেছে। আর আপনারা জানেন আমি পান খেতে খুব বেশি পছন্দ করি। খাওয়া দাওয়া শেষ করে একটু যদি পান না খাই গাইস, কী পরিমাণ যে খারাপ লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা পান খান সব সময় সেই মানুষগুলো শুধু বুঝতে পারবেন যে পান না খাওয়ার কষ্ট বা যন্ত্রণাটা কতটুকু হয়। তো অনেক দিন থেকে আপনাদের হয়তো আমি পান খাওয়ার ভিডিও দিতে পারি না, কিন্তু গাইজ আমি পান ছাড়া মোটেও থাকতে পারি না। এটা নিয়ে বান্ধবী সারাক্ষণ ঝগড়া করবে, তুমি এত পান খাও কেন?
গাইস, খাওয়া দাওয়া শেষ করে একটু পান না খেলে কি চলে বলেন? এই যে নানি দাদিদের মতো একটু পান খেয়ে ঠোঁটটা লাল করে অনেক ভালো লাগে।